Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো সাতটা বাজে, পুজো টুজো হয়ে গেছে।
তো দেখো সকাল সকাল আনাজ কাটতে বসে গেছি, আটটা বাজে। আর এখানে একটু আলু ভাজা বসিয়েছি, একটু ভাত আছে। আর এখানে দেখো একটু ডাল বসিয়েছি। ডাল বসিয়েছি না, ডালটাকে আমি মানে ভিজাবো, একটু গরম জল করে নিলাম, কারণ ডালটা না বড়া বানাবো, বড়ার ঝোল বানাবো, তাই জন্য। তো একটু ভিজবে না, নাহলে ছোলার ডাল তো একটু সময় লাগবে। তো আলুটা ভেজে নিই চলো। আজকে ভোট আছে তো আমাদের এখানে পঁচিশ তারিখ ভোট আছে, তাই জন্য রান্না টান্না করেই যাব ভোট দিতে।
তো বন্ধুরা দেখো এখানে ডাল বসিয়েছি আর এখানে উচ্ছে ভাজা বসিয়েছি। আগে বলি একটু সবজিগুলো বানিয়ে নিই, তারপরে ভাত বসাবো। আর এখানে ডাঁটা চচ্চড়ি বসিয়েছি, ডাঁটা আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে বানাবো না। আর এখানে এই পাশে ডালের মধ্যে কুমড়ো আলু দিয়ে একটা ঘন্ট মতন বানাচ্ছি। এটা আমার বড় ছেলে খেতে খুব ভালোবাসে, তো তাই বলি চলো একটু বানিয়ে দিই। আর তাড়াতাড়ি করছি কারণ রান্না করে ভোট দিতে যাব। তো আমাদের এখানে ভোট আজকে অনেক জায়গায় হচ্ছে, তো এখানে বুথ বসেছে সামনে, আমাদের বাড়ির সামনেটায়, তো একটু শেয়ার করলাম।
তো দেখো নটা চল্লিশ বাজে ভাতটা বসিয়েছি, আর তরকারি আর একটা বাকি আছে, ডালটা ফোড়ন দিয়ে আর একটু বড়ার তরকারিটা বানিয়ে নিলে ব্যাস হয়ে গেল রান্না।
তো বন্ধুরা আজকে একদম ক্যামেরার সামনে এসে কথা বলার সময় পাইনি গো, সময় না কেমন যেন আজকে না সকাল থেকে শরীর মন দুটোই খারাপ, একদম ভালো লাগছে না। তো যাই হোক, পারিবারিক যাই হোক সমস্যা সবারই জীবনে থাকে, তো সেটা আমারও। তাই কি করব বলো, ভিডিও দিতে হয়, মুখ বুজে সব কাজ করছি, আর ভালো লাগছে না। তো তাড়াতাড়ি বলি রান্নাটা করে নেই চলো। আর রান্না করেই তো ভোট দিতে যেতে হবে ভোটে, কারণ ওখানে কতটা ভিড় হবে কতটা কি হবে জানি না। আর বাচ্চা আছে, খাওয়া দাওয়া করবে, সেটা তো আমাকে দেখতেই হবে, তাই না বলো।
দেখো কেমন কপালটা, ফ্যান দিতে গেছিলাম, সেই মাসির সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বলছিলাম, আর দেখো পোড়া লেগে গেল। আজকে সকাল থেকে সত্যি কথা একদম কপালটাই খারাপ। তো চলো কি আর করি, তুলে নিই বড়াগুলো।
তারপরে দেখো বড়ার তরকারিটা বানাবো বলে আর গোটা জিরে, আর আজকে মাথাটা গেছে, আমি না কালো জিরে দিই, আজকে না গোটা জিরে দিয়েছি আর তেজপাতা দিয়েছি। যা ভুলভাল কি হয়ে যাচ্ছে সব, যাই হোক চলো রান্নাটা করেই নেই, কি করব, রান্না তো করতে হবে, ইচ্ছা না থাকলেও মন না চাইলেও ভালো না লাগলেও তাও তো রান্না করতেই হবে বলো। তো বলি তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর রান্না মানে অনেক পদ হয়ে হয়, তো আমার ঘরে রান্না করা মানে জানোই যতই যা হোক এক এক করতে গিয়ে অনেকটা পদ হয়ে যায়। এইটা ছোটো ছেলের জন্য তুলে রাখলাম বড়া। তারপরে দেখো এই যে মশলা টশলা কষানো হয়ে গেছে, আর একটু না এই যে ডালের জলটা দিয়ে দিলাম, মানে বড়াগুলো ভিজিয়ে রাখছিলাম তো বড়াটা ভিজিয়ে রাখলে একটু নরম হয়, তোমরা এভাবেই বানাবে। তো তারপরে ওই জলটা, বড়ার জলটা দিয়ে দিলাম। তার ফাঁকে দেখো অনেক বাসন ছিল, সকাল থেকে টিফিন খাওয়া থেকে চা খাওয়া থেকে অনেক বাসন বেরিয়েছিল, সব বাসনগুলো ধুয়ে নিলাম। আমি কাজের ফাঁকে এইরকম করি, ঝোলটা দিয়ে দিয়েছি কড়াইতে, একটু আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে এতগুলো বাসন ধুয়ে নিয়েছি।
আর এক হাতে ক্যামেরা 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 করে সেগুলোই তো শেয়ার করতে হয়, তাই না বলো? তো এ কাজটা কিছুটা আগিয়ে রাখলে তারপরে টপ করে চলে যাব ভোট দিতে।
সাড়ে এগারোটা বাজে বন্ধুরা, কি রান্না করলাম দেখো, উচ্ছা ভাজা, ছেলের জন্য ডাল তুলে রেখেছি, এই ছেলের জন্য বড়া রেখেছি, আর এই যে এটা ঝাল দিয়ে ডাল আছে, চাটনি আছে। সকাল থেকে রান্নাঘরে ঢুকেছি, এই যে চচ্চড়ি আছে, ডাঁটার চচ্চড়ি, আর এই যে বড়ার তরকারি, ব্যাস এগুলো হয়েছে। চলো ভোট দিতে যাই এখন। তো দেখো বন্ধুরা, এই যে ভোট দিয়ে এলাম, আর কালিটা দেখো দিয়েছে কেমন আবছা আবছা, পুরো বোঝাই যাচ্ছে না, মানে এক্ষুনি ধুয়ে দিলে চলে যাবে। তাহলে দেখো আমি একজন নাগরিক। বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, এতক্ষণ পরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির আওয়াজটা দেখেছো? বৃষ্টিটা হয়েছে, তাও যা গরম লাগছিল কি বলবো, প্রচুর গরম।
তো দেখো বন্ধুরা, একবারে রাতে চলে এসেছি, একদম ভালো লাগছিল না, ভিডিও করার কোনো এনার্জি মানসিকতা নাই একদম। আজকে মন শরীর কোনোটাই ভালো লাগছে না। তো যাই হোক, তো দেখো ছেলে বলছে আমাকে একটু গোল গোল আলু ভাজা ভেজে দাও মা, খাবো আমি। তো ডাল আছে, ডাল মানে সেই ঘ্যাঁট ঘ্যাঁট ঘন্ট ডাল করছিলাম, ওটা কি বলে তোমরা জানি না, কুমড়ো আলু দিয়ে। তো গরম করে নিচ্ছি, সব তরকারিগুলোকে না গরম করে নিতে হবে, অনেক তাড়াতাড়ি রান্না করেছিলাম তো আজকে, আর প্রচুর গরম পড়েছে, একটু বৃষ্টি হয়েছিল ঠিক, কিন্তু বৃষ্টিটা না প্রচুর গরম, যেন বৃষ্টিটা ঠিক মানে ঠান্ডাও লাগেনি, ভীষণ গরম লাগছে। আর তাই জন্য আর যে ঘরে টিভি এত জোরে চালিয়েছে, মানুষ কথা বলবে কি, আমাদের ভয়েস, তাই জন্য আমার বসাতে হয়। আমাদের মানুষরা বাড়ির কথা বললেও সেই গলার আওয়াজ, টিভি চললেও এত যে সাউন্ড দেয়, কেউ বোঝে না কোনো ভিডিও যে আমি কত কষ্টে করি একমাত্র ঈশ্বরই জানে, ভগবানই জানে। জানি করে যাচ্ছি, বা ঘর সমাজ পরিবেশ সবার সঙ্গে লড়ে লড়াই করে ভিডিও বানিয়ে যাচ্ছি। জানি না ভগবান আমার কপালে কবে কি রেখেছে, কবে কি হবে কেই জানে। যাই হোক চলো, ভিউজ তো হচ্ছেই না একদম, একদিন ভিউজ যাই হোক একটু উঠে তারপরে একদম বসে যায়, কেন জানি না। আমি তো যার ভিডিও যে আমার দেখে তার তো আমি দেখছি পুরো ফুল ওয়াচ করে, যত বড় ভিডিও দিক না কেন। তো জানি না কেন বন্ধুরা ভিডিও দেখে না, জানি না। তো যাই হোক কী আর করবো বলো, ভিডিও চ্যানেল আছে, বানাতে হবে, দিতে হবে, এটাই। তো চলো এগুলো। তো বন্ধুরা তরকারি গরম হয়ে গেছে, আর ছেলের জন্য আলু ভেজে নিয়েছি, আর একটু পাঁপড় ভাজবো পরে খাওয়ার সময় আমাদের, আমি খাই না, তোর বাবাকে দেওয়ার জন্য। তো যাই হোক চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, কিছুই ভিডিও আজকে বানানো হয়নি, আজকে ভালো লাগছে না। তাও ক্যামেরা করে করার তো রোজ দিন অভ্যাস, সকাল হলে ক্যামেরাটা ধরা, তাই জন্য ধরলাম। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।